দু'জনেই বিয়ে করেছেন ২৬ বছরের বড় পুরুষকে। শ্রীময়ীকে কী টিপস দিলেন দোলন? দুজনেই অভিনেত্রী। দুজনেই বিয়ে করেছেন নিজের চেয়ে ২৬ বছরের বড় পুরুষকে। দুই অভিনেত্রী টালিগঞ্জের। একজনের নাম দোলন রায়, অন্যজন শ্রীময়ী চট্টরাজ। ২রা মার্চ শনিবার ২০২৪ চর্চিত প্রেমিক কাঞ্চন মল্লিককে বিয়ে করেছেন শ্রীময়ী। কাঞ্চনেরও বয়স ৫৩, শ্রীময়ী ২৬। কাঞ্চনের চেয়ে ২৭ বছরের ছোট শ্রীময়ী। একদিকে বডি শেমিংয়ের শিকার হয়েছেন কাঞ্চন। রোগা পাতলা চেহারায় কিভাবে তিনজন মহিলাকে বিয়ে করলেন তিনি, তাই নিয়ে তৈরি হয়েছে মিম। অন্যদিকে কাঞ্চন শ্রীময়ীর বয়সের ফারাক নিয়ে কটু কথা বলেছেন নেটগণের অসংখ্য বাসিন্দা। তার উপর কাঞ্চনের ৩ নম্বর বিয়ে নিয়ে হয়েছে শোরগোল। শ্রীময়ীর আগেও দুটো বিয়ে হয়েছে অভিনেতা এবং উত্তরপাড়ার তৃণমূল বিধায়কের। আগে দুই স্ত্রীকে ডিভোর্স দিয়ে শ্রীময়ীর সঙ্গে নতুন জীবন শুরু করেছেন কাঞ্চন। বিষয়টা অনেকটাই দোলন রায় এবং দীপঙ্করদের মতোই মনে করছেন নেটিজেনরা। দুই অভিনেত্রী নিজের চেয়ে ২৬ বছরের বড় পুরুষকে বিয়ে করেছেন। শ্রীময়ীকে সাংসারিক টিপস দিলেন দোলন। প্রায় ২ দশক ধরে দীপঙ্করের সঙ্গে লিভ ইনের সম্পর্ক ছিলেন দোলন। আগেও একটা বিয়ে করেছিলেন দীপঙ্কর। এক সাক্ষাৎকারে দোলন আগেই জানিয়েছিলেন তিনি দীপঙ্করের সংসার ভাঙেননি। দীপঙ্করের প্রথম স্ত্রীর থেকে আলাদা হওয়ার পরেই তাদের জীবনে এসেছেন দোলন। প্রথম স্ত্রীর সঙ্গেও কুসম্পর্ক নেই দোলনের। দীপঙ্করের জ্যেষ্ঠ কন্যার মৃত্যুর সময় অভিনেতা এবং তার প্রাক্তন স্ত্রী দুজনকেই আগলে রেখেছিলেন দোলন। অন্যদিকে ঘর ভাঙানির তকমা পেয়েছিলেন শ্রীময়ী। তার আগেই নাকি দ্বিতীয় স্ত্রী এবং সন্তান ওশকে ছেড়েছেন কাঞ্চন। তাহলেও শ্রীময়ীকে সাংসারিক টিপস দিলেন দোলন। দোলন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, কাঞ্চন শ্রীময়ীর মাঝে একজন তৃতীয় ব্যক্তি হয়ে আমি একদমই জ্ঞান দেব না। কোনো এক বিশেষ করে এই সম্পর্ক তৈরি হয়েছে, আর আমার মনে হয় না শ্রীময়ীর কারো জ্ঞানের প্রয়োজন আছে। ও নিজেই পারবে এই সম্পর্কটাকে বয়ে নিয়ে যেতে।